আজকের রান্না পার্শে মাছ ধুয়ে রেখেছি, নুন হলুদ মাখাবো, রেডি করাই আছে। এখানে আমি ফুলকপি নিয়ে নিয়েছি, এখানে অর্ধেক টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে, সর্ষে গুঁড়ো পাউডার দেখতেই পাচ্ছেন, সব রেডি করা আছে। ফুলকপি দিয়ে হবে পার্শে মাছ। শুধু সর্ষে দেবো না, সর্ষের মধ্যে একটু পেঁয়াজ দেওয়া থাকবে। যেহেতু ফুলকপি দেওয়া আছে সর্ষেটা ভালো লাগবে না একটু পেঁয়াজ না দিলে। ভালো করে আমি মাখিয়ে নিলাম। এদিকে আমার কড়াইতে তেল বসানো আছে, তেলও আমার গরম হয়ে গেছে। একে একে আমি মাছগুলো ছেড়ে দেব। সব মাছ লাল করে ভেজে নেব এক এক করে। সব কটি মাছ আমি লাল লাল করে ভেজে তুলে নিলাম। এই মাছ ভাজার তেলের মধ্যেই আমি
মাছ ভাজা হয়ে গেছে তোমার?
হ্যাঁ।
না না, কপি দিও না।
কেন?
রাখো রাখো, তুমি আগে একটু চলে আসবে খেতে বলে।
মাছ ভাজা তেলেতে দিয়ে দিলাম আমি ফুলকপি।
ঝুড়িটা ধুতে হবে তো মাছের।
ফুলকপি লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে মশলা করে রাখা। এখানে আমি মশলা দিয়েছি ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা, সর্ষে পাউডার আগেই দেখিয়েছিলাম, একটু টমেটো, একটা মাঝারি সাইজের পেঁয়াজ, হলুদ, কালার হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি পরিমাণ মতো লবণ। এই দিয়ে এবার কষানো হবে। কষানো হয়ে গেলে তারপর আমি আমার পরিমাণ মতো জল দিয়ে মাছ ছেড়ে দেবো। কষানোর পর আমি আমার পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। দেওয়ার পর একে একে মাছ সাজিয়ে আমি ধনেপাতা দিয়ে দিয়েছি। এইরকমভাবে কে কে খান পার্শে মাছের ঝোল জানাতে কিন্তু ভুলবেন না। এর সাথে আরেকটি রান্না আছে, সেটাও আমি দেখাচ্ছি। পার্শে মাছের ঝালের সাথে থাকছে হচ্ছে এই ছোটো ছোটো শীতের মোরলা মাছ ভাজা, তার সাথে হয়েছে ভাজা মুগের ডাল, বেগুন ভাজা, আলু ভাজা। আজকে রান্না হচ্ছে আমাদের এই পার্শে মাছটা আমি নুন হলুদ মাখিয়ে নিলাম, ভালো করে ধুয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার অল্প অল্প করে মচমচে করে আমি ভেজে নেব। মোরলা মাছ আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
ছোট ভাইও বসে আছে।
এই ছিল আমার আজকের রান্না। আমার রান্না যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।